0 RM কেবলের দাম হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে ওকে, 1.3,
1200 টাকা তামার তার। 1.3 হচ্ছে আপনার 1750 টাকা।
1.3 1750 টাকা, অরিজিনাল তামার তার ইপি।
1.5 2000 টাকা।
1.5 2000 টাকা। ওকে,
2.5 এর দাম হচ্ছে আপনার 3500 টাকা,
2.5 পেয়ে যাবেন 3500 টাকা।
3500 টাকা। 3 RM পাবেন হচ্ছে 4500 টাকা।
ওকে ভাই,
4 RM পাবেন হচ্ছে আপনার 6000 টাকা।
আচ্ছা,
4.5 পাবেন হচ্ছে আপনার 6500 টাকা। আর 6 RM এর দাম হচ্ছে 7800 টাকা।
ওকে, হুম হুম
আর 7 RM এর দাম হচ্ছে আপনার 9500 টাকা। 10 RM এর দাম হচ্ছে আপনার 14,500 টাকা। আমাদের প্রত্যেকটা প্রাইস বলে দিলাম, যেই কাস্টমারের প্রয়োজন আমাদেরকে নক করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি কল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা
যে র্যাকেট এই লাইটের সেটটা, এ একটা মডেল, এ একটা মডেল, যারা কম প্রাইসে নিতে চান এরা এটা নেবেন
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার। হুম হুম হুম, এটা ভাই আপনার দোকানে এসে নিলে কয় টাকা দিবেন বলেন তো?
350 টাকা, 350 টাকা।
350 টাকা র্যাকেট খেলা যাবে।
জি,
আবার বলছি শেয়ার করেন, ইলেকট্রিক পয়েন্ট কিন্তু হারিয়ে যাবে না, দোকানে এসে এক পিস নিয়ে নিতে পারবেন।
আবার এটা নেবেন, দাম হবে 1300 টাকা।
1300 টাকা, 50 ওয়াটের না ভাই?
350 টাকাও নিতে পারেন, আপনি 1300 টাকারও নিতে পারেন। আপনার বিজলি কেবল সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন 18%, বিআরবি পাবেন 11%, অরিজিনাল ডুপ্লিকেট প্রমাণে 1 লক্ষ টাকা জরিমানা আমরা দিব।
18%। ওকে, অরিজিনাল তার 11%, অরিজিনাল 11% পাবেন।
11%, SQ 17%, BBS 17%,
তারপরে এসকিউ, SQ 17% পাবেন, BBS 17% এবং 80 টাকার রেটের গ্যাং
অনলি 80 টাকায় কিন্তু আপনি 4 গ্যাং সুইচ পাচ্ছেন।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে আপনার 240 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি 4 গ্যাং এই একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার 330 টাকা।
শেয়ার করেন।
আমার থেকে 165 টাকা আপনি প্রোডাক্টটা কিনতে পারবেন।
320 টাকা, 30 টাকা ওয়ার্ল্ড।
আইসা আপনি এখানে যেভাবে খুশি আপনি চেক করে কিনতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের ঠিকানা কিন্তু হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, হ্যাঁ, 7 নম্বর গেট, ইলেকট্রিক পয়েন্ট। আপনারা বরাবরের মতো আমার যারা দর্শক আছেন বা কাস্টমার আছেন, আপনারা কিন্তু জানেন যে আমার দোকানটা কোথায়।
ইলেকট্রিক পয়েন্ট। হুম হুম, অনেক বড় একটি শোরুম ভাই।
এমনকি আমাদের অনেক অনেক কাস্টমার আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো আমরা আপনাদের প্রচারের জন্যই কিন্তু আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য এই লাইভগুলো দিয়ে থাকি।
আচ্ছা, এই ভ্যাকুলাইট আইটেম নিয়ে মার্কেটে আসলে কেনাকাটা করতে অনেকে ভয় পায়।
জি জি ভাই, এই যে ব্যাকলাইট আইটেমের একটা জিনিস, নর্মাল জিনিসটা বুঝিয়ে দিই।
হুম,
এই যে LS নামে যে হোল্ডারটা, হ্যাঁ, এটা কিন্তু আপনার সেফটি একটা হোল্ডার, এটার দাম হচ্ছে 140 টাকা, 140 টাকা।
আচ্ছা, 140 টাকা ডর্জন।
তবে একটা কথা শুনে রাখেন, এই 140 টাকার মাল কিন্তু আপনার এরকম না লাগানোর পরে 5 বছর চলবো, ওইটা ভাবতে পারবেন না।
আচ্ছা,
হ্যাঁ, এটা ভাবতে হলে আপনার নিতে হবে 180 টাকা ডর্জনের হোল্ডার। ওই হোল্ডারটার সাথে এই হোল্ডারটা কম্পেয়ার করেন, তাহলে আপনি বুঝতে পারবেন
ও আচ্ছা ভাই, ভাই ভাই ওজনে তো অনেক পার্থক্য ভাই,
ওজনে পার্থক্য, দামেও পার্থক্য। এটার দাম হচ্ছে 15 টাকা আর এটার দাম হচ্ছে আপনার 12 টাকা।
3 টাকা পার্থক্য রয়েছে। তবে
তাহলে 3 টাকা পার্থক্য মানে 3 12 36 টাকা আপনার এক ডর্জনের পার্থক্য।
ভাই এটা কি আমি খামারে যেগুলো মুরগির খামার বলেন এগুলোতে লাগাতে পারবো 24?
জি ভাই, মুরগির ফার্মের জন্য কিন্তু আমাদের কাছে শুধু একটা মডেল না, একটু দেখেন কত কোয়ান্টিটি রাখছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই একটা মডেল, এই একটা মডেল আর এই একটা মডেল। হ্যাঁ, এগুলো কিন্তু মুরগির ফার্মের জন্য এক একটা এক এক দামে আছে।
ওকে,
আমাদের কাছে কিন্তু 120 টাকা দামের হোল্ডারও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, অথবা যারা কম দামে প্রোডাক্ট নিতে চান আপনি আসবেন, আপনাকে ইনশাল্লাহ আমরা দিব।
হুম
হ্যাঁ, তবে আর যারা নতুন ব্যবসা শুরু করতে চান এদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনি ধরেন মাত্র পড়াশোনা শেষ করছেন অথবা আপনি কোনো একটা জব করতেছিলেন, ছাইরা দিয়ে এখন নিজে কিছু করতে চান, আপনারা কি করেন, নবাবপুরে আইসা সর্বপ্রথমে 2, 4, 5 লাখ টাকার মাল নেন। আমি বরাবরের মতো বলবো আপনি 5 লাখ টাকার মাল নেওয়ার দরকার নাই, আপনি 50,000 দিয়ে শুরু করেন, আপনি ইনশাল্লাহ ভালো কিছু করবেন। আর যদি দেখেন যে আপনি 50,000 দিয়ে শুরু করে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনি আপনার বাড়ান, অ্যামাউন্টটা বাড়ান, কিন্তু সর্বপ্রথমে আইসা 5 লাখ টাকার মাল নেওয়ার প্রয়োজন নাই ভাই।
হুম হুম। ইয়েস, প্রয়োজন নেই। ইয়েস, সুন্দর কথা বলেছেন।
হ্যাঁ, আর আরেকটা কথা বলি, ইলেকট্রিক মাল এমনই একটা জিনিস, আমরা কিন্তু এটা বাড়ি করি শখ করে, হ্যাঁ আমি করি, আপনি করেন, আমার ভিউয়ার যারা আছে যারাই করেন, ভালো মানের প্রোডাক্ট সবাই চায় লাগাইতে, কিন্তু বাড়ি করার শেষে আইসা দেখে যে টাকা শর্ট হয়ে গেছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো টাকা শর্ট হয়ে গেলে আমি একটা জিনিস বলে দিই, ব্র্যান্ডের নামে, হ্যাঁ আপনি মনে করেন এই জিনিসটা ব্র্যান্ড, যে কোনো একটা ব্র্যান্ড টিভিতে অ্যাডভার্টাইজ দিতেছে, হ্যাঁ এটার দাম নিতেছে 50 টাকা, কিন্তু এর চাইতে ভালো মানের প্রোডাক্ট আছে যারা টিভিতে অ্যাডভার্টাইজ দেওয়ার মতো ক্ষমতা রাখতেছে না, হ্যাঁ কিন্তু মালটা ভালো আমরা জানি, এমনকি দেখলে আপনি বুঝতে পারবেন, সেই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা।
আচ্ছা, কিন্তু ভালো মাল। হুম
তাহলে 50 টাকা কই, 20 টাকা কই?
হুম।
ব্র্যান্ড কিন্তু আমার থেকে আপনার থেকে টাকা নেওয়ার পরে যে এই লোকজনগুলো রাখে বা যে অফিস চালায়, হ্যাঁ তারা এসি রুমে থাকে, আর আমরা দেখেন তো অলরেডি কিন্তু ঘামাইতেছি।
ইয়েস
তাহলে এইটা মাথায় রাখতে হবে যে আমরা এখানে চিপ রেটে ব্যবসা করি বিধায় কিন্তু আমরা কম রেটে দিতে পারি। হ্যাঁ, আর এটা মাথায় রাখতে হবে যে একটা এসি রুমে থাইকা একটা মনে করেন সর্বনিম্ন একটা লেবারের বেতন থাকে 35,000 টাকা, তারা ইন্টারমিডিয়েট পাস থাকে সর্বনিম্ন, আর আমাদের এখানে সর্বনিম্ন সর্বোচ্চ বেতন আছে 15,000 টাকা।
ইয়েস, সুন্দর মাল। হুম, 15,000 টাকা।
তাহলে এইটা মাথায় রাখতে হবে আপনার।
সুতরাং মানে ভালো মাল ওনারা ভাই যেগুলো এই ধরনের আইটেমের ভিতরে তো তামাই দেয় বা পিতল দেয়, পিতল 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 ওনারাও যেটা দিচ্ছে আপনারা সেটা দিচ্ছেন, জাস্ট খরচটা কম।
পিতল দিব ভাই, পিতল ভাই। আপনি একটা আমি কিন্তু এই ব্যবসায় বহুত দিন যাবত আছি, তারপরও হিসাবে আমি কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ,
এরপর একটা কথা বলি, আসেন। এরপর একটা কথা বলি, আসেন।
দেখেন একটা প্রোডাক্ট দিয়ে ব্যাখ্যা করেন।
এই যে দেখেন, এই যে এই কোম্পানি হোল্ডারটা, হ্যাঁ এই কোম্পানি হচ্ছে আপনার বাংলাদেশের র্যাকেট খেলার জন্য পুরাতন একটা কোম্পানি।
হুম, তো এটা তো ভাই র্যাকেট র্যাকেট খেলা যাবে না। আচ্ছা। হুম হুম।
এই মডেলটারে বড় বড় কোম্পানি কপি করে, হ্যাঁ পার পিসে 40 টাকা 30 টাকা বিক্রি করতেছে, কিন্তু এই কোম্পানির মালটা কিন্তু 22 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন থেকে না, এখন থেকে আরো 15 বছর আগে থেকে এই কোম্পানি মাল বানাইতেছে।
কোয়ালিটি সেম ভাই। হুম,
এদের কোম্পানির মাল দেখা কিন্তু বড় বড় কোম্পানি টিভিতে অ্যাড দিয়া নিজেরা মাল বিক্রি করতেছে, ডবল লাভে সেল করতেছে।
40 ডবল লাভে সেল করতেছে। আচ্ছা আচ্ছা, যারা আগ্রহ রয়েছে।
তো এখন যেহেতু অনলাইনের যুগ, দেশ ডিজিটাল হয়ে গেছে, আমরা কিন্তু সবকিছু এখন হাতের মুঠোয় পাচ্ছি, মোবাইলের মাধ্যমে পাচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা, এটা কি 20 গুণ 10 গুণটা আমরা র্যাকেট খেলার জন্য হবে?
ভাই একটু নর্মাল জিনিসটা বোঝাই দিই আপনাদের।
হুম।
এই যে হোল্ডার দেখতেছেন, এই হোল্ডারটা, এই যে হোল্ডারটা, হ্যাঁ, আর এই যে এটা যে কোনো একটা ব্র্যান্ডের হোল্ডার দেখাইতেছি, নাম বললাম না।
হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ, এই যে হোল্ডারটা দেখতে কিন্তু সেম, দাম 75, দাম 40।
সেম। 40। কাজ কাজ কেমন দেবো বলো?
হ্যাঁ, কাজ এই যে দেখেন, ভিতর আসেন আসেন আসেন, দেখেন, এই যে দেখেন, এই যে, হ্যাঁ এই দেখেন।
তিনটা কি সেম কাজ করবে? বাহ।
তাহলে আপনারা ভাবতেছেন যে ব্র্যান্ড নিতে পারলে মনে হয় আপনি জিনিসে জিতে গেলেন,
হুম হুম হুম। ভাই যে জিনিসের নাম আছে সে জিনিসের দাম আসে, যে জিনিসের নাম নাই সে দাম নাই, কিন্তু প্রোডাক্ট ভালো।
হ্যাঁ সেই জিনিসের দাম নাই, প্রোডাক্ট ভালো, কিন্তু এই জিনিসগুলো আপনার বুঝে নিতে হবে।
ওকে ভাই, ইনশাআল্লাহ। আমি একটু ব্যাকগ্রাউন্ডে সব সংক্ষিপ্ত করে দেখিয়ে দিই বাড়ির কাছে কি কি আপনারা পাবেন। এদিকে যা রয়েছে সব কি ভাই ল্যাম্প হোল্ডার, বাটাম হোল্ডার বলা হয়।
এগুলো সব বাটন হোল্ডার। হ্যাঁ, শীতের আইটেম কিন্তু আমাদের কাছে কয়েকটা মডেলই আছে।
আবার শীতের আইটেম কিন্তু বর্তমানে আপনারা কিন্তু দেখিয়ে দেন, শীতের আইটেম দেখিয়ে দেন।
তো এই যে দেখেন, এই যে ব্যাডমিন্টন খেলার জন্য যে র্যাকেট, এই লাইটের সেটটা, এই একটা মডেল, এই একটা মডেল।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার।
যারা কম প্রাইসে নিতে চান এরা এটা নেবেন
হুম হুম হুম। এটা ভাই আপনার দোকানে এসে নিলে কয় টাকা দিবেন বলেন তো?
350 টাকা, 350 টাকা জি।
350 টাকা র্যাকেট খেলা যাবে। আবার বলছি শেয়ার করেন, ইলেকট্রিক পয়েন্ট কিন্তু হারিয়ে যাবে না, দোকানে এসে এক পিস নিয়ে যেতে পারবেন।
আবার এটা নেবেন, দাম হবে 1300 টাকা।
1300 টাকা, 50 ওয়াটের না ভাই?
350 টাকাও নিতে পারেন আপনি, 1300 টাকাটাও নিতে পারেন। তবে যারা আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমরা কিন্তু ব্যাডমিন্টন খেলার জন্য এত টাকা অ্যারেঞ্জ করতে পারি নাই।
হুম,
হ্যাঁ, একটা ব্যাট কেনা লাগে, নেট কেনা লাগে, অনেক কিছু লাগে, এখনো আছে।
আচ্ছা আচ্ছা, এখন টাকা পয়সা তারপর আছে ভাই। আচ্ছা,
হ্যাঁ, তো এই জিনিসগুলো আমি একটু বুঝিয়ে দিই। এই ছোট লাইটগুলো যেগুলো নেবেন, আপনি চারটা যদি লাইট লাগাই দেন, পুরো মাঠ আপনার পুরো ফকফক হয়ে যাবে একদম অল্প বাজেটে।
চার,
ওইটার দামে এটা চারটা পাচ্ছেন আপনি।
বাহ চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
তো এর পাশাপাশি আবার কেবলটা যে আপনি একটা ব্র্যান্ডের নিতে চান লাগবে 2000, আপনি 2000 টাকার দরকার নেই, আপনি 500 টাকার কেবল নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, যেহেতু ব্যাডমিন্টন খেলবেন।
হুম হুম, হ্যাঁ ব্যবহার করতে পারবেন। হুম হুম, এটা নেওয়ার সুযোগ আছে আপনার কাছ থেকে খোলা পাবে সরাসরি দোকানে,
হ্যাঁ, ওই খোলা ভাই, আপনি আমার কাছে এক গজ তারও আপনি চাইলে দিতে পারবো, তবে আসতে হবে আমার এখান পর্যন্ত।
দোকানে, ইয়েস, দোকানে এসে এই দেখ।
হ্যাঁ, এই যে আমার এই পিছনে দেখেন অনেক তার আছে এখানে লুজ, দেখেন এই যে খুচরা তার আছে আমার এখানে, ঠিক আছে, পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম, আপনারা নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আপনারা এদিকে দেখেন, আপনারা আক্তার ব্র্যান্ডের পেয়ে যাবেন, তোমার ডিমার পেয়ে যাবেন,
এখানে মূল জিনিসটা হচ্ছে সুপারস্টার।
সুপারস্টার।
ব্যাকলাইট জগতে সুপারস্টার নাম করা কোম্পানি, আবার দামও কোম্পানি, মানে দাম বেশি, ঠিক আছে।
হুম, ওকে ভাই। হুম হুম, তারপরে দেখেন,
তারপরে এই টাইপের যতগুলো আইটেম আমাদের কাছে আছে, এখানে তো জাস্ট স্যাম্পল ভাই, আমাদের গোডাউনে গেলে আপনি বুঝতে পারবেন যে আমাদের এখানে কি পরিমাণের প্রোডাক্ট থাকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই বাল্ব সম্পর্কে সংক্ষিপ্ত একটু আইডিয়া শেয়ার করেন।
হ্যাঁ, তা বাল্ব ভাই এই যে এই পাশে দেখেন, সেভের বাল্ব আছে, ওয়ালটন আছে, ট্রান্সটেক আছে, হ্যাঁ, এবং কি যত ধরনের বাল্ব আপনার প্রয়োজন আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সেফ। আচ্ছা,
আর সার্কিট ব্রেকার দিক থেকে একটু দেখেন, সার্কিট ব্রেকারগুলো একটু দেখাই।
হুম হুম
এখানে যে এই বড় বডি এমসিবি গুলো আছে, তারপরে হচ্ছে আপনার এই যে এবিবি আছে, সুপারস্টার আছে, আকিজ আছে, সিমেন্স আছে, হ্যাঁ, সব ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আমাদের এখানে আছে অ্যাভেলেবেল।
হুম হুম, ওকে, হুম হুম, মানে সকল ব্র্যান্ডের থাকে ভাই। তারপরে হুম হুম হুম, বলেন কিছু।
এই পাশে পাবেন হচ্ছে আপনার এই যে মাল্টিপ্লাগ গুলো পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে নর্মাল তার যেগুলো আছে এগুলো পাবেন। কিন্তু আপনার 25 টাকা থেকে এলইডি বাল্ব শুরু, 25 টাকা থেকে এই এলইডি বাল্বগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল শুরু হয়।
আচ্ছা, পেয়ে যাবে।
হ্যাঁ, সাদা কালার, গোল্ডেন কালার, আপনি যেই কালার চান।
আর মাল্টিপ্লাগ শুরু হয়েছে কয় টাকা থেকে?
মাল্টিপ্লাগ ভাই সর্বনিম্ন আছে 55 টাকা।
55 টাকায় মাল্টিপ্লাগ পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 55 টাকা মাল্টিপ্লাগ আছে।
আবার তার রয়েছে ভাই, এফটি তার আছে না ভাই? এফটি তার সম্পর্কে জানান।
এফটি তার আছে ভাই সর্বনিম্ন, যেটা অ্যালুমিনিয়াম, ওই চাইনিজ তামা বলে কেউ মনে করেন যে মিক্স বলে, এটি বলার দরকার নাই। সর্বনিম্ন অ্যালুমিনিয়ামের তার আছে 500 টাকা, আর সর্বোচ্চ আছে হচ্ছে আপনার 1400 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে মোটর চালানোর জন্য।
1400 টাকা।
এই যে দেখেন, এই যে মাথা কাটাই আছে। হ্যাঁ
মোটর চালানোর জন্য আপনারা এই তারটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ভাই, আমাদের কাছে 1.3 RM original authentic 100% fire proof 100 গজ পাকা মাল।
আচ্ছা দেখ,
হ্যাঁ, এটা কিন্তু আপনি গ্যাস মিটার দিয়ে মাইপা নিতে পারবেন চাইলে।
আচ্ছা,
আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমরা কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতাম।
আপনাদের ইপি কেবল ভাই?
তো এখন আপনারা জানেন নতুন মাস শুরু হয়ে গেছে, এখান থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমরা প্রত্যেকটা প্রাইজিং নতুন করে বলে দিব আপনাদেরকে।
হুম, নির্বাচনের আগ পর্যন্ত অফার চলবে।
হ্যাঁ, নির্বাচনের আগ পর্যন্ত একদম আমরা যে রেটে বিক্রি করবো আপনার কাছে, আপনি এক কয়েল নিলেও আপনি নিতে পারবেন, তবে এটা মনে রাখবেন আপনার আসতে হবে, ঠিক আছে? আর যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আপনার অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে আপনার মাল হাতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ফুল টাকা পেমেন্ট করলে? আচ্ছা আচ্ছা ভাই, আপনারা তো তার বিক্রি করেন যে 100 বছরের লিখিত কাগজে ইসলামে লিখিত গ্যারান্টি সহকারে।
ভাই গ্যারান্টি সহকারে বলতে কি, যে একটু আসেন, যেহেতু আপনারা প্রোডাক্ট অনলাইনে কিনতে চান এই জন্য আমি একটু বলে দিই, জিনিসটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার 1.3 RM, 3 তারের, এগুলো হচ্ছে লাইট ফ্যান ওয়ারিং এর জন্য।
1.3 RM।
দাম হচ্ছে আপনার 1750 টাকা, বরাবর আগের দামে কিন্তু আমরা রাখছি।
আচ্ছা, 1.3 RM।
হ্যাঁ, আমরা কিন্তু দাম বাড়াই নাই এখনো, কেবলের দাম অনেক বাড়ছে কিন্তু আমরা কিন্তু বাড়াই নাই। একমাত্র এই ডিসকাউন্টেই কিন্তু আপনার প্রোডাক্টগুলো পাইতেছেন একদম চিপ রেটে। দেখেন এই যে আমি ফায়ার করে দেখাই দিচ্ছি
1.3 RM তামার তার আপনারা লিখিত গ্যারান্টি অনুসারে আপনারা ক্রয় করতে পারবেন। ভাই তারের 3-4টি কোয়ালিটি থাকে, এক 100 গজ পুরা হবে, 100% অরিজিনাল তামা হবে, ফায়ার প্রুফ হবে। এই সব কিছু কি আপনার তামার তারের ভিতরে আছে?
ভাই, 100% আছে। আর 100% যদি না থাকতো তাহলে আমি বলতে পারতাম না। আর এই ভিডিওটা এটার প্রমাণ যে আমি কিন্তু এখানে আগুন লাগায় দেখাইতেছি, এখানে কিন্তু আগুন লাগানোর কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা,
এমনকি এই কেবলটা কিন্তু গইলা পড়ে যেতেছে না, যে আপনার এটা গইলা পড়ে যেতেছে, এটা 2 নাম্বার।
হুম
আসলে এটা 2 নাম্বার কিছু না, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে এই 7 কালার হয়ে গেছে আপনার কেবলগুলো, যেগুলো অরিজিনাল তামা থাকবে এগুলো প্রত্যেকটাই 7 কালার হয়ে যাবে।
হুম হুম ঠিক ঠিক করতেছে আর ভাই। হুম হুম হুম
এমনকি শুধু আমারটা না, আপনি বিআরবি বলেন, বিজলি বলেন, যে কোনো ব্র্যান্ডের কেবলই আপনি আমার কাছে অরিজিনাল পাবেন।
হুম হুম
অরিজিনাল ছাড়া আমাদের কাছে কোনো কপি মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখানে একটু আসেন দেখাই। হ্যাঁ, এখানে কিন্তু আপনার যে 3600 টাকা গায়ে রেট দেওয়া আছে, এখান থেকে আপনার 18% ডিসকাউন্ট পাবেন বিজলি কেবলে।
36 টাকা গায়ে রেট, ওকে। বিজলি কে বলে?
হ্যাঁ, 18%।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে দেখেন বিআরবি কেবল, এটা হচ্ছে আপনার 1.3 RM, হ্যাঁ, 3251 টাকা।
হুম হুম হুম
প্রত্যেকটা মাল নতুন, এমনকি এখানে আইসা দেখে বৈশা আপনি যেভাবে খুশি আপনি নিতে পারবেন। এমনকি আমরা আর একটা সিস্টেম বের করছি, যেহেতু মার্কেটে অনেকে অনেক প্রতারিত করে, তো এই কারণে বুঝাই দিই আমরা একটা সিল বানিয়ে নিছি, যাতে আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার পরে আমরা এভাবে একটা সিল দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা,
যদি এই সিল থাকা অবস্থায় যদি কেউ প্রমাণ করতে পারে যে একটা প্রোডাক্ট 2 নাম্বার গেছে, সেক্ষেত্রে তাকে জরিমানা সহ এই প্রোডাক্টটা রিটার্ন দেওয়া হবে।
ও মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, যারা নিতে তার নিতে চান।
আর আমাদের এখানে কিন্তু শুধু বিআরবি বিজলি না, আমাদের এখানে সকল ধরনের প্রোডাক্টগুলো পাবেন। এই যে দেখেন আমাদের এখানে এই গ্লাসের গ্যাং সুইচ থেকে শুরু করে আপনি কিন্তু 80 টাকার রেটেরও গ্যাং সুইচ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
80 টাকার রেটের গ্যাং সুইচ।
অনলি 80 টাকায় কিন্তু আপনি 4 গ্যাং সুইচ পাচ্ছেন।
আচ্ছা,
আর এখানে একটু ভালো মানের যদি প্রোডাক্ট নিতে চান, যে ভাই আমি এটা মোটামুটি রেটের আপনার প্রোডাক্টগুলো নিতে চাই, হ্যাঁ, তাহলে এই প্রোডাক্টটা দেখতে পারেন।
হুম,
এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে আপনার 240 টাকা, আপনি 4 গ্যাং অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজ বাদ দিয়ে আপনারা 240 টাকায় আচ্ছা
পার্সেন্ট ডাইরেক্ট প্রাইস বলে দিলাম, এই যেখানে প্রাইস লিস্ট আছে, এখান থেকে আপনি 55% ডিসকাউন্ট দিলে আপনি 240 টাকা প্রাইস লিস্টে আসবে, যার কারণে আমি আপনাকে ডাইরেক্ট প্রাইসটা বলে দিলাম।
প্রাইস লিস্টে পেয়ে যাবেন। ওকে,
আর যারা প্রবাস থেকে প্রোডাক্ট নিতে চান এদেরকে আমি একটা কথা বলে দিই, আমার কাছে শুধু কিন্তু এরকম না যে বিআরবি বিজলি, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, বিআরবি আছে, বিজলি আছে, এপাশে হচ্ছে আপনার এসকিউ আছে, যার যেই ব্র্যান্ড।
হুম হুম আচ্ছা, এসকিউ আছে।
এই যে ওয়ালটনের হোল্ডার আছে আমার কাছে, ঠিক আছে।
হুম হুম
তারপরে যে ওয়ালটনের সেফ এলইডি বাল্ব আছে, সেফের সিরিজ আছে,
ভাই সত্য কথা বলতে সেফ এই বাল্ব নিয়ে ব্যবসার অনেক সুযোগ আছে, একটু আইডিয়া শেয়ার করেন।
অনেক সুযোগ, অনেক। এই যে দেখেন, এই একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার 330 টাকা, আমার থেকে 165 টাকা আপনি প্রোডাক্টটা কিনতে পারবেন ওয়ালটনের।
320 টাকা, 30 টাকা ওয়ালটনের। আচ্ছা আচ্ছা
এমনকি এটার বাল্বের কোয়ালিটিটা দেখেন, অনেক হাই কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, সেভের বাল্ব, সেভ বলতে ওয়ালটন কোম্পানি আর কি।
আচ্ছা, সেফের বাল্ব না ভাই? আচ্ছা, যারা ওকে ভাই, আমি দর্শক অনেক সময় ভুলে যায়, এই বিআরবি, বিজলি এবং এসকে এবং ইপি কেবল পার্সেন্টেজ একটু বলে দেন সর্বোচ্চ।
হ্যাঁ ভাই, পার্সেন্টেজ হিসাবে গেলে আপনার বিজলি কেবল সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন 18%, বিআরবি পাবেন 11%, অরিজিনাল।
18%। ওকে, অরিজিনাল তার 11%,
ডুপ্লিকেট প্রমাণে 1 লক্ষ টাকা জরিমানা আমরা দিব।
অরিজিনাল 11% পাবেন।
11%, এসকিউ 17%, বিবিএস 17%, পলিকেবল 17%।
তারপরে এসকিউ, এসকিউ 17% পাবেন, বিবিএস 17% এবং আপনাদের তার পলিকেবল 17% এবং আপনাদের ইপি কেবল কত পার্সেন্ট?
হ্যাঁ, আমাদের এটা যদি আপনি পার্সেন্টেজ হিসাবে নিতে চান 40% ডিসকাউন্ট। আগে কিন্তু আমরা 35% মানে 35% আমরা ডিসকাউন্ট দিতাম, এখন ডাইরেক্টলি আমরা রেট দিয়ে দিছি। তার পাশাপাশি ওই রেটটা ডিসকাস করতে গেলে গায়ের রেট থেকে আপনার ডিসকাউন্ট পাবে হচ্ছে আপনার 40%, যাতে কাস্টমার একটা ভালো প্রাইসে প্রোডাক্টগুলো কিনতে পারে।
40%।
হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টগুলো আইসা আপনি এখানে যেভাবে খুশি আপনি চেক করে কিনতে পারবেন।
ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের ঠিকানা কিন্তু হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, হ্যাঁ, 7 নম্বর গেট, ইলেকট্রিক পয়েন্ট। আপনারা বরাবরের মতো আমার যারা দর্শক আছেন বা কাস্টমার আছেন, আপনারা কিন্তু জানেন যে আমার দোকানটা কোথায়।
ইলেকট্রিক পয়েন্ট। হুম হুম অনেক বড় একটি শোরুম ভাই।
এমনকি আমাদের অনেক অনেক কাস্টমার আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো আমরা আপনাদের প্রচারের জন্যই কিন্তু আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য এই লাইভগুলো দিয়ে থাকি।
আচ্ছা সিফাত ভাই, যেটা আমাকে বললেন রবিউল ভাই, আসলে অনেক দর্শক যারা অনেক গ্রাম থেকে আসে তারা আসলে পার্সেন্টেজ বোঝে না।
জি না,
আপনি 1.0 থেকে আপনার তারের রেটটা একটু বলে দেন।
আপনার আমার 1.0 RM কেবলও আছে। 1.0 RM কেবলের দাম হচ্ছে মাত্র 1200 টাকা, 1200 টাকা তামার তার।
1200 টাকা। ওকে ওকে, 1.3,
1.3 হচ্ছে আপনার 1750 টাকা,
1.3 1750 টাকা অরিজিনাল তামার তার ইপি।
1.5 2000 টাকা,
1.5 2000 টাকা। ওকে,
2.5 এর দাম হচ্ছে আপনার 3500 টাকা,
2.5 পেয়ে যাবেন 3500 টাকা।
3500 টাকা। 3 RM পাবেন হচ্ছে 4500 টাকা, 4 RM পাবেন হচ্ছে আপনার 6000 টাকা, 4.5 পাবেন হচ্ছে আপনার 6500 টাকা।
ওকে ভাই, আচ্ছা ওকে,
আর 6 RM এর দাম হচ্ছে 7800 টাকা, আর 7 RM এর দাম হচ্ছে আপনার 9500 টাকা, 10 RM এর দাম হচ্ছে আপনার 14,500 টাকা।
হুম হুম
আমাদের প্রত্যেকটা প্রাইস বলে দিলাম, যেই কাস্টমারের প্রয়োজন আমাদেরকে নক করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি কল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, আমি অন্য অন্য ব্র্যান্ডের পরিবর্তে আপনার ব্র্যান্ড নিলে 1 লাখ টাকা মিনিমাম কত 20-30 হাজার সেভ পাবো?
ভাই যদি অন্যান্য ব্র্যান্ড তুলনা করতে গেলে আমাদের ব্র্যান্ডে যদি 1 লাখ টাকা অন্য কোনো কোম্পানির হয়, আমারটা 70,000-এ পাবেন।
মানে 30,000 টাকা সেভ পাবো, কাজ তো সেম হবে ভাই।
30,000 টাকা আপনার সেভ হবে।
ওই অন্য কোনো ব্যাংক যদি 100 বছর যায়।
আপনি আসবেন, আমি একটা কথা বলে দিই, আপনারা যারা একটু সন্দেহে থাকেন এদেরকে বলে দিই, আমার কাছে আসবেন, এই প্রোডাক্টটা কাইটা দেখাবো, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কাইটা দেখাবো, দুইটার ওজন দিয়ে দেখাবো, পাল্লায় ওজন দিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটা আপনার শুধু হাতে নিয়ে বুঝতে হবে না, আমি ওজনে পাল্লায় দিব।
গ্যাজে গজে সব জায়গায় সেম পাবে।
হ্যাঁ, সেম পাবেন।
ওকে, জাস্ট আপনাদের নতুন কোম্পানি পার্সেন্টেজ একটু বেশি।
জি,
ওকে ভাই, আমরা গ্যাং সুইচ আরেকটু কাছ থেকে দেখি, কারণ অনেকেই বুঝতে পারে যে কি কি গ্যাং সুইচ রয়েছে।
গ্যাং সুইচ ভাই, এখানে এগুলো হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান, টপ 10, যত ধরনের গ্লাসের গ্যাং সুইচ আছে 52% আপনি ডিসকাউন্ট পাবেন,
ফার্স্ট ওয়ান, এই গ্লাসের গ্যাং সুইচ 52% ডিসকাউন্ট, যে কোনো কোম্পানি ভাই, যেমন ফার্স্ট ওয়ান রয়েছে, অপর টপ 10 রয়েছে, এসপি রয়েছে।
52% ডিসকাউন্ট। টপ 10 আছে, হ্যাঁ, এগুলা যেগুলা নেন আপনার ইনশাল্লাহ আমরা 52% ডিসকাউন্ট দিয়ে থাকি। আর এই পাশে একটু আসলে দেখাবো যে আপনার এখানে দেখেন আমাদের কাছে কিন্তু সুপারস্টারেরও এই গ্যাং সুইচ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। সুপারস্টার কোম্পানি গ্যাং সুইচ কিন্তু ভাই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
সুপারস্টার শুধু এই একটা মডেল না, আমার কাছে সুপারস্টার যতগুলো মডেল আছে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এমনকি আকিজ কোম্পানি, আমরা জানি যে আকিজ কিন্তু ইলেকট্রিক জগতে অনেক হিট করছে।
বর্তমানে বর্তমানে খুব পপুলার ভাই।
এই যে আকিজের প্রত্যেকটা মডেল একটু দেখেন, প্রত্যেকটা মডেল একদম আনকমন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এমনকি এই যে দেখেন আকিজেরও কিন্তু গ্লাস সিরিজ মাল আছে, এই যে ম্যাট গ্লাস।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে সুপারস্টার দেখেন, এই যে সুপারস্টার বড় বড় সুইচ, এই যে আকিজের ইনোভার সুইচ, আকিজের প্রত্যেকটা মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, হুম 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 হুম, দেখেন চমৎকার। হুম হুম হুম,
এই যে দেখেন ফার্স্ট ওয়ানের এই 16 মালটি দেখেন, এগুলো কিন্তু একদমই ইনটেক।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট
এই যে এখনো পলিথিনটা উঠানো হয় নাই, এগুলো জাস্ট আপনাদের টপ 10।
ভাই মার্কেটে যদি এই টপ 10 মাল মার্কেটে যদি 50% হয়, আপনার কাছে কত পার্সেন্ট?
হ্যাঁ, আমাকে 52% পাবে ইনশাল্লাহ, বেশি পাবে ইনশাল্লাহ, বেশি পাবে।
মানে 2-1% বেশি পাবেই কিনা গ্যারান্টি সহকারে আপনারা মাল নিতে পারবেন।
তারপরে কিন্তু আমাদের কাছে পাবেন সুপ্রিম। এই দেখেন সুপ্রিমও ইনশাল্লাহ আমরা 52% ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব অরিজিনাল প্রাইস লিস্ট থেকে, আমাদের কাছে কোনো কপি মাল হয় না।
হুম হুম হুম, আচ্ছা, অরিজিনাল প্রাইস থাকবে কিন্তু, অরিজিনাল প্রাইস থেকে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে মাল নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে কিন্তু আমাদের কাছে এই যে ওয়ালটনের দেখেন আরেকটা মাল আসছে নতুন, ব্ল্যাক ডায়মন্ড।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই মালটাই পাবেন হচ্ছে আপনার 48%, 48।
48% ডিসকাউন্টে আপনারা কিন্তু এই ওয়ালটনের এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে টপ 10-এর কিন্তু আমাদের কাছে ব্রাউন, হ্যাঁ এসএস ব্রাউন যেটাই নেন 52% ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
দেখেন, হুম হুম হুম, আপনারা যারা মালামাল নেবেন সরাসরি আসবেন, আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটি ভেদে দামটা হবে ইনশাআল্লাহ।
আর ভাই একটা কথা বলে দেই, বরাবরের মতো আপনার কাস্টমারদের, আমার কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি রেডি থাকে ঘরে।
ও আচ্ছা আচ্ছা,
আমার এরকম না যে আপনি বিল করছেন আমি কোম্পানি থেকে আইনা দিতেছি, ওই রকম কোনো সিস্টেম নেয় না।
টাইম নেবেন, টাইম নেওয়ার করে আসবেন, রেডিমেড পেয়ে যাবেন।
আমার এখানে আসবেন একটা দোকানদার, আমি কিন্তু বরাবরের মতো বলে দিছি, আরো আগেও বলছি এখনো বলতেছি, আমার এখানে আসবেন, আপনি নিজের হাত দিয়ে শপিং করবেন, আপনার কি প্রয়োজন, আপনার ঘরে যেইটা প্রয়োজন আপনি নেবেন। এই যে এই কার্টুন দুইটা, কিন্তু একটা কার্টুন একটা বস্তা অলরেডি কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি।
হুম,
ওনারা বাইরে গেছে।
আসেন ভাই, এখন যা দেখালাম শুধুমাত্র যারা ঘর ওয়ারিং এ মালামাল নিয়ে ব্যবসা করবেন অথবা ঘর ওয়ারিং ব্যবসার জন্য নেবেন বা বাড়ির জন্য নেবেন নিতে পারেন, বা ইলেকট্রিক ব্যবসা যারা করবে,
ইলেকট্রিক ব্যবসা ভাই দেখেন, এই যে আমাদের কাছে এই যে হোল্ডার, হ্যাঁ, একটা খুচরা মহল্লায় যদি আপনি একটা হোল্ডার বেচেন, কত বেচেন? সর্বনিম্ন বেচেন 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 35 টাকার হোল্ডারটা আপনি আমার থেকে কিনতে পারবেন অনলি 15 টাকায়, অনলি 15 টাকায়।
15 টাকা পার পিস কিনতে পারবো ভাই আমি।
তবে এটা মাথায় রাখতে হবে, এই হোল্ডারগুলো কিন্তু এ ক্লাস কোয়ালিটি, ভালো মানের। হ্যাঁ, যেটা 10 টাকা 12 টাকায় পাওয়া যায় ওগুলো আমাদের ইলেকট্রিক পয়েন্টে বিক্রি হয় না, এটা বরাবরের মতো আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এমনকি আমাদের কাছে যে এই প্লাস্টিকের বোর্ডগুলা, এই প্লাস্টিকের বোর্ডগুলো কিন্তু 1 নম্বর বোর্ড বিক্রি করা হয়।
আচ্ছা,
আমাদের কাছে কোনো মানে ফালতু কোয়ালিটি বোর্ড বিক্রি করি না আমরা।
সুপার স্টারের গ্যাং সুইচ দেখিয়েছেন, এখানে সুপার স্টারে দেখতে পাচ্ছি হোল্ডার, হেক্সাগন হোল্ডার, এই দেন সুপার স্টারের হোল্ডার।
এগুলো সুপার স্টারের সব হোল্ডার, এই দেখেন, এই দেখেন সুপার স্টার সব হেক্সাগন হোল্ডার, ঠিক আছে।
বাহ, হুম,
এই হোল্ডারগুলোর দাম হচ্ছে মাত্র 66 টাকা।
মানে আমরা কিন্তু ভাই 22 টাকা 23 টাকা 25 টাকা ভিডিও করে থাকি, সেগুলো লো কোয়ালিটির।
22 টাকা 25 টাকা 23 টাকা যেটা ভিডিও করেন, এগুলো এই যে এই কোয়ালিটি, হ্যাঁ, দুর্বল কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সুতরাং ব্র্যান্ডের মালামাল আপনার কাছে হোলসেল দরে পাওয়া যাবে।
আর এই দেখেন, এই যে সুপার স্টার,
দেখেন চমৎকার, যারা চাচ্ছে শুধু ব্র্যান্ডের মালামাল নিয়ে ঘর ওয়ারিং করে ব্যবসা করে দিতে পারেন, ওয়ালটন।
এই যে ওয়ালটন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এমন কোনো প্রোডাক্ট নাই যে আমরা বিক্রি করি না। এটা কিন্তু ফিলিপস কোম্পানির ট্রান্সটেক।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা মার্কেটে সবসময় শর্ট থাকে, ইনশাল্লাহ আমার কাছে আসলে সব সময় অ্যাভেলেবেল পাবেন, সব সময়।
অনেক কালেকশন আছে ভাই। আচ্ছা আচ্ছা, ইলেকট্রিকের ভালো ব্র্যান্ডের মাল যারা নিয়ে ব্যবসা করবেন, হুম,
এমনকি আমার কাছে এই যে স্পট লাইট গুলো, হ্যাঁ, এই যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এরাও নিতে পারেন, যারা জিপসনের কাজ করতে চান তারাও কিন্তু আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারেন।
আচ্ছা নিতে পারেন। ওকে, আচ্ছা, যারা নিতে চান ভাই মাল পাঠানোর সিস্টেম বলে দেন,
ভাই মাল পাঠানোর সিস্টেম হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাই। যদি কারো হোম ডেলিভারি লাগে সেই ক্ষেত্রে পাঠাবো, তবে মাল যদি বিল হয় 1 লক্ষ টাকা, আপনি 10,000 পাঠাতে হবে।
টাকা দিতে হবে।
হ্যাঁ, আমাদের উপরে বিশ্বাস করে আপনি যেহেতু ভিডিও দেখতেছেন, ভিডিওতে আপনি অবশ্যই বিশ্বাস করে দেখতেছেন, অবশ্যই প্রোডাক্ট কেনার জন্য আপনি বিশ্বাস করেই ফোন দিবেন।
হুম, ইয়েস,
সেই ক্ষেত্রে আমাদের বলা হচ্ছে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে আপনি অ্যাডভান্স করেন আমাদের পার্সোনাল নাম্বারে, হ্যাঁ, অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাইতে পারেন।
হুম,
হ্যাঁ, সে মাল পরে চলে যাবে।
পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে আপনি মাল হাতে পায়ে বুঝা গয়না সবকিছু মিলাইয়া আপনি টাকা দিতে পারবেন, এরকম না।
ওকে ভাই, প্রতি ভিডিওতে আপনি একটা অফার দেন যে Dhaka Xyz পরিবার মানে আপনাদের দর্শকের ফ্যামিলি পরিবার 20,000 30,000 টাকা কেউ যদি মাল নেওয়ার জন্য দোকানে আসে, সেক্ষেত্রে সে তো গাড়ি ভাড়া খরচ হয়ে যায় ভাই 1,000 টাকা।
জি জি ভাই, 30,000 টাকা আমি বলছি, এর আগের বারও বলে দিচ্ছি, এখনো বলে দেই যে আমাদের
হুম হুম, কেউ যদি কষ্ট করে দোকানে এসে মাল নেয়।
কোম্পানির রুলস অনুযায়ী অন্য দোকানদার দেয় কিনা সেটা আমাদের জানারও দরকার না, বোঝারও দরকার না, শোনারও দরকার নাই। আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনি 30,000 টাকার উপরে যদি ক্রয় করেন কোনো কিছু, সেক্ষেত্রে আপনার যাতায়াত গাড়ি ভাড়া বাবদ আপনার 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। মানে আপনি 30,000 বিল হইলে আপনি 28,000 দিয়ে আপনি চলে যেতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, এই সিস্টেমটা আমাদের সিফাত ভাই এই জন্য নিয়ে আসছে যে রেট বেশি ধরে আপনাকে দেবে তা না, যাতে করে আপনারা অনলাইনে কেনাকাটা না করে দোকানে আসেন, এই সিস্টেমটা চালু করার জন্য।
দোকানে আসেন, রাইট। আপনি ভাই এরকম না যে আমার ভিডিও দেখা আমার থেকে নিতেছেন, এরকম না।
হ্যাঁ,
আমাদের এই মার্কেটটার মধ্যে মিনিমাম 300 দোকান আছে ইলেকট্রিক।
হ্যাঁ
এর পাশাপাশি আছে আপনার এই টর্চ লাইটের দোকান, রিমোটের দোকান।
হ্যাঁ,
আপনার আসলে আপনি 1 লক্ষ টাকা নিয়ে আসলে আপনি পাগল হয়ে যাবেন, আপনি কি কিনবেন
ইয়েস। আর দ্বিতীয়ত ওই ভয় যে ভয়টা পাচ্ছেন সে ভয়টা তো সিফাত ভাই কাটিয়েই দিল, 2000 টাকা খরচ হবে, এই খরচ আপনি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নেই।
ভাই? আমার এখানে হ্যাঁ, আপনি একদিন সময় নষ্ট করে আসবেন, ইনশাল্লাহ আমাদের কোম্পানি সেই সুযোগটা আপনার দিচ্ছে, আপনার ওই একদিনের খরচটা ইনশাল্লাহ আমরা বহন করব।
ধন্যবাদ ভাই।